গ্রাম অঞ্চলের আনাচে কানাচে অনেক রকম শাক জন্মে, আমরা অনেকেই জানি না এই শাকটি খাওয়া যায়। Welcome to my YouTube channel R cook house. ধুন্দল বা ধুমার শাক গ্রাম অঞ্চলের লোকজন এই গাছের ফল দিয়ে গায়ের গা কসলানোর খোসা বানায়, যা সাবানের সাথে এই খোসায় সাবান ইউজ করে ব্যবহার করা যায়। আমি ধুমার শাকের আঁশ ছাড়িয়ে এবং পাতাগুলো কুচি করে কেটে নিচ্ছি। আমি ডালের আঁশ ছাড়িয়ে নিচ্ছি এবং পাতাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপর শাক ভালো করে ধুয়ে নিচ্ছি। ময়া মাছ, নুন, হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিই। কড়াইয়ে সরিষার তেল গরম করে নিই। তেল গরম হলে তাতে মেখে রাখা ময়া মাছ ছেড়ে দিই। আমি নুন হলুদ দিয়ে মেখে রাখা ময়া মাছ গরম তেলে ছেড়ে দিচ্ছি। মাছ উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এদিকে মাছ ভাজা হতে থাকুক আর আমি সরিষা ও কাঁচা লঙ্কা ধুয়ে পাটায় বেটে নিই। সরিষা ও কাঁচা লঙ্কা বাটা হলে তুলে নিই। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন ওই তেলে শুকনো লঙ্কা, কালো জিরা, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে 2-3 মিনিট ভেজে নিই। এরপর তাতে আলু কুচি দিয়ে দিই। আলু কুচি দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো নুন দিই। নুন দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নিই। আমি হলুদ গুঁড়া একসঙ্গে দিয়ে দিয়েছি। নুন ও হলুদ গুঁড়া দিয়ে আলু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমি ঢাকনা দিয়ে ঢেকে আলুটা রান্না করছি, এতে আলু তাড়াতাড়ি সিদ্ধ হবে।
এরপর ঢাকনা খুলে আলুটা ভেজে নিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে এবং ভাজাও হচ্ছে। এরপর তাতে ধুন্দল শাক দিয়ে দিই। ধুন্দল শাক দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিই। জল দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিই। এরপর একটি ঢাকনা দিয়ে ঢেকে শাক ও আলু ভালো করে সিদ্ধ করে নিই। ঢাকনা খুলে ভালো করে চেক করে নিই সবগুলো সিদ্ধ হয়েছে কিনা। এরপর ভেজে রাখা মাছ দিয়ে দিই। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি। তারপর ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে নিই এবং সরষা ও কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিই। মিশিয়ে নেওয়ার পর নামিয়ে নিলেই রেডি সরষা দিয়ে ধুন্দল শাক। সরষা ও মাছ দিয়ে ধুন্দল শাক আজ এই পর্যন্ত। বাই the way, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। বাই।